বয়স্ক ভাতার তালিকা, সরকারি বয়স্ক ভাতার তালিকা দেখার নিয়ম আজকে আমরা জানব যে আপনার এলাকার কে কে আসলে এই যে মাসে ৬০০ টাকা বয়স্ক ভাতা পাচ্ছে তার একটি তালিকা কোথা থেকে বের করতে হয়। প্রত্যেকটি ইউনিয়ন পরিষদেই এরকম তালিকা অনলাইনে দেয়া থাকে, তবে কিছু কিছু ইউনিয়ন পরিষদ তাদের গাফিলতির মাধ্যমে দেখা যাচ্ছে তারা সেটি করে না। তো আমরা বয়স্ক ভাতার যে পাওয়ার যে ক্রাইটেরিয়া সেটি কিন্তু জানি যে বয়স্ক ভাতা প্রায় ৪০ লাখেরও বেশি নাগরিক বয়স্ক ভাতা পাচ্ছেন। এখানে ২৪-২৫ অর্থ বছরে মোট উপকারভোগী বা এই বয়স্ক ভাতা পেয়েছেন প্রায় ৪০ লাখ প্লাস মানুষ। তো ভাতা প্রদানের যে পরিমাণ সেটি কিন্তু ৫০০ টাকা থেকে বাড়িয়ে ৬০০ টাকা করা হয়েছে, অর্থাৎ এখন ৬০০ টাকা করে ভাতা পাচ্ছেন। আর ভাতা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত অবশ্যই পূরণীয়। এক কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে পুরুষদের জন্য বয়স ৬৫ বছর বা তার বেশি হতে হবে, মহিলাদের জন্য ৬২ বা তার বেশি। মাসিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে, সাধারণত ১০,০০০ টাকার নিচে তাদের মাসিক আয় থাকতে হবে। সরকারের পরিকল্পনা বাদে আগামী বছরগুলিতে এই ভাতার পরিমাণ ও উপকার ভোগীর সংখ্যা আরও বাড়ানো হবে বলে এমনটি পাওয়া যাচ্ছে। তো এই যে যে প্রতি বছরই আসলে মূলত এই পরিমাণ বা উপকারভোগীর সংখ্যা বা ভাতা প্রাপ্ত ব্যক্তির সংখ্যা বাড়ানো হয়। তো বাংলাদেশে অনেক অঞ্চলে সীমিত পরিসরে এটা আসলে প্রদান করা হচ্ছে। আপনার আপনার যে এলাকার যে বয়স্ক ভাতা কে কে পাচ্ছে সেটি কিন্তু আপনি চাইলে নিজে জেনে নিতে পারেন। ওই কারো কথায় না যে আসলে অমুকে পাচ্ছে অমুকে পাচ্ছে না, আপনি কিন্তু এটি সহজে বের করে ফেলতে পারেন। এটি বের করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে ইউনিয়ন পরিষদ সেই ইউনিয়ন পরিষদের নাম লিখে গুগল সার্চ করতে হবে। প্রথমত ধরুন আপনি যদি কোনো নির্দিষ্ট এলাকার যেমন ইউপি ইউনিয়ন পরিষদের কথা বলেন বা নির্দিষ্ট জেলার ইউনিয়ন পরিষদ, তো সেই ইউনিয়ন পরিষদের নাম লিখলেন, যেমন বাসাইল ইউপি। তো বাসাইল আমরা গুগল সার্চ করছি, বাসাইল ইউপি। তো বাসাইল ইউপি লিখে গুগল সার্চ করে আপনি বাসাইল ইউপির যে ওয়েবসাইট সেখানে যাবেন। সেখানে যাওয়ার পরে উপরে দেখবেন যে বিভিন্ন তালিকা নামে একটি অপশন আছে। তো এই বিভিন্ন তালিকার অপশনটিতে আপনারা যাবেন, যাওয়ার পরে দেখবেন অনেকগুলো তালিকা, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক তালিকা, ভিজিএফ, মহিলা বিষয়ক, মাতৃত্বকালীন ভাতা, ভিজিডি। তো ওইখানে দেখবেন বয়স্ক ভাতার তালিকা আছে, সেখানে ক্লিক করলেই আপনি বয়স্ক ভাতার যে তালিকা সেটি পেয়ে যাবেন, অর্থাৎ তাদের নামের তালিকা পেয়ে যাবেন আসলে কে কে বয়স্ক ভাতা পাচ্ছে। তো ইউনিয়ন পরিষদের শুধু মেম্বারের কথা না, আপনিও যাচাই করবেন আপনার এলাকার কেউ বাদ পড়েছে কিনা, এই বিষয়টি আসলে আপনাকেও দেখতে হবে। ধন্যবাদ।